নাটকের শহর বলেই পরিচিত বালুরঘাট। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে দ্বিতীয়বার নাট্য পার্বণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এ নিয়ে মঙ্গলবার বিকেলে বালুরঘাট চকবাজারে অবস্থিত নাট্য উৎকর্ষ কেন্দ্রে সাংবাদিক বৈঠক করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। আগামী 16ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত এই নাট্য পার্বণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মোট 6 দিন ধরে এই উৎসব চলবে, যেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে নাট্যদল এই উৎসবে অংশগ্রহণ করবে। এদিন জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক শুভজিৎ মণ্ডল, বুনিয়াদপুর পুরসভার পুরপ্রশাসক অশোক বর্মন, নাট্য ব্যক্তিত্ব সুরজিৎ ঘোষ, নাট্য পার্বণ অনুষ্ঠানের কমিটির সদস্য সুভাষ চাকি সহ অন্যান্য বিশিষ্টজনরা। দ্বিতীয় বছরের নাট্য পার্বণ উৎসবের আয়োজন করা হয়েছে। এবারে মোট 29টি নাটক অনুষ্ঠিত হবে। নাট্য উৎকর্ষ কেন্দ্রে তিনটি মঞ্চে নাটকগুলি অনুষ্ঠিত হবে, যার মধ্যে বাল্ক বাক্সেও নাটক অনুষ্ঠিত হবে। এই বাল্ক বাক্স দেশের কয়েকটি জায়গায় রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্রের বাল্ক বাক্স। এছাড়াও শহর থেকে নাট্য উৎসব কেন্দ্রে দর্শকরা খুব সহজে আসতে পারে, তার জন্য টোটোর ব্যবস্থা করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে যাত্রীদের বিনামূল্যে নিয়ে যাওয়া নিয়ে আসা করা হবে।
ব্লক, মানে যেহেতু এটা একটা ব্লক এরিয়াতে পড়ছে, বালুরঘাট পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের সহযোগিতা, অন্যান্য যারা নাট্য ব্যক্তিত্ব আছেন, আমরা পরামর্শ নিয়ে আমাদের এই বিভিন্ন যারা সিনিয়র নাট্য ব্যক্তিত্বরা যারা আছেন, হরিমাধব মুখার্জি কিছু মানে দুদিন আগে, তো ওনারও পরামর্শ নিয়ে এই ফেস্টিভ্যালটি আমরা ভালোভাবে করতে চাইছি। এবার আপনাদের সহযোগিতা, এটা যেহেতু নাটকের ইতিহাস রয়েছে, নাটকের একটা সংস্কৃতি রয়েছে, তো এই জেলার এই একটা ট্রেডিশন আছে, এটা রিচ ট্রেডিশন, এটা তুলে ধরার জন্য এই ফেস্টিভ্যাল।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।